আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন একটি অসাধারণ দারুণ স্মার্ট অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনারা যে কোনো আকার আকৃতির জমি, আঁকাবাঁকা জমি, বহুভুজ চতুর্ভুজ জমি আপনারা ড্রয়িং করে পরিমাপ করতে পারবেন। সে সঙ্গে পারবেন মৌজা ম্যাপ প্লট পরিমাপ করতে। চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে সেই অ্যাপসটি, এই অ্যাপসটির নাম ড্রয়িং জমি মাপজোক। এখানে কয়েকটি অ্যাপস দেখতে পাচ্ছেন, এখানে পাঁচটি অ্যাপস রয়েছে। এগুলি অ্যাপস আপনারা গুগল প্লে স্টোরে ওয়েবসাইটে আপনারা পাবেন না, এটা আমার নিজে তৈরি করা অ্যাপস। এগুলি নিতে চাইলে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিব, আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজে যোগাযোগ করবেন। নতুন আপডেট দেওয়া এই অ্যাপসের A to Z দেখাবো। এই অ্যাপসে নতুন অপশন যুক্ত করা হয়েছে। তো চলুন শুরু করা যাক। এই অ্যাপসে ক্লিক করে আমাদের প্রবেশ করলাম। এই যে উপরে এই ক্রস চিহ্নতে ক্লিক করে এটা কেটে দেবেন, এরকম ইন্টারফেস আসবে। এখানে প্রথমে আমি একটা অনিয়মিত চতুর্ভুজ ড্রয়িং করব, এরপর বহুভুজ বা আঁকাবাঁকা জমি ড্রয়িং করব। এই যে ক্ষেত্র শেষ, এখানে ক্লিক করবেন। এখন একটি কর্ণ নিব, কর্ণের লাইন টানবো, তার জন্য এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব। এই কর্ণ ধরুন রয়েছে একশো বাইশ ফিট। এই যে সবুজ সেন্টারে এখানে ক্লিক করব, এই বাহুর মাঝখানে ক্লিক করব, এরকম একটি বক্স আসবে। এ বক্সে লিখব আমরা এই বাহু মান ইনপুট দিব। ধরুন এই বাহুটা রয়েছে একশো পনেরো ফিট। এই সবুজ সেন্টারে ক্লিক করব। একইভাবে বাহুর মাঝখানে ক্লিক করব, এই বাহু রয়েছে ধরুন পঁচাশি ফিট।
এ বাহুতে ক্লিক করব। এ বাহু রয়েছে ধরুন ছাপ্পান্ন ফিট, এ বাহুটা রয়েছে ধরুন একশো ফিট। এই যে হিসাব বাটনে ক্লিক করব। এই যে ক্লিক করা মাত্রই দেখুন এই প্লট একের, এই যে প্লট একের মোট বর্গফুট, এই যে মোট শতাংশ, মোট কাঠা চলে আসছে। এখন আমি দ্বিতীয় Plot Drawing করব, বহুভুজ আঁকাবাঁকা জমি ড্রয়িং করব। এর জন্য আমরা এর এখানে যাব, নতুন প্লট, এখানে ক্লিক করব। এখন এখানে ড্রয়িং করব বহুভুজ বা আঁকাবাঁকা জমি, এখানে ক্লিক করব। এখানে আমাদের ত্রিভুজ যে কয়টি সৃষ্টি হবে সেই কয় ত্রিভুজই আমাদের নিতে হবে। এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব, একটি ত্রিভুজ হইল। এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব। এখানে তিনটি ত্রিভুজ সৃষ্টি হইল। এখন এগুলির বাহুর মান দেব। ধরুন এই বাহু রয়েছে আশি ফিট, এই বাহু রয়েছে ধরুন ছাপ্পান্ন ফিট, এ বাহু রয়েছে ধরুন পঁয়তাল্লিশ ফিট, এ বাহু রয়েছে ধরুন নব্বই ফিট, এ বাহু রয়েছে ধরুন পঁচানব্বই ফিট, এ বাহু রয়েছে ধরুন বাহাত্তর ফিট, এ বাহু রয়েছে ধরুন ছিয়াত্তর ফিট, ছিয়াত্তর ফিট। এখন আমরা এই যে হিসাব বাটনে ক্লিক করব।
এই দেখুন প্লট দুইয়ের, এই যে প্লট দুইয়ের মোট বর্গফুট, মোট শতাংশ, মোট কাঠা এখানে দেখাচ্ছে। তো এইভাবে আপনারা একাধিক প্লট নিয়ে আপনারা জমি ড্রয়িং করতে পারবেন, যে কোনো আকার আকৃতির জমি। তো এখানে দুটি প্লট নিয়েছি, দুটি জমি ড্রয়িং করেছি, এই প্লট এক, প্লট দুই। তো এগুলি একসঙ্গে এর ফলাফল দেখার জন্য আমরা যাব এখানে, এই যে প্লটের তালিকা, এখানে ক্লিক করব। এই দেখুন প্লট এক এর ফলাফল এখানে দেখাচ্ছে, প্লট দুই এর ফলাফল এখানে দেখাচ্ছে। এই যে মোট বর্গফুট, মোট শতাংশ, মোট কাঠা। তো এভাবে আপনারা যত প্লট নেবেন ড্রয়িং করবেন, এভাবে এখানে সবগুলো এখানে দেখাবে। এগুলি সেভ করার জন্য এই যে সেভ বাটনে, এই যে সেভ করুন, এখানে ক্লিক করব। এই যে ডেটা সফলভাবে সেভ করা হয়েছে। এখন নকশা পরিমাপ করব, মৌজা ম্যাপ পরিমাপ করব। এই জন্য যাব এই যে নকশা খুলুন, এখানে ক্লিক করব। এখানে আমার রাখা স্ক্যান নকশা রয়েছে, আপনারা স্ক্যান নকশা দিয়ে পরিমাপ করবেন, তাহলে একুরেট পাবেন। এখান থেকে আমি একটি নকশা নেব, এই নকশাটা নেব, এখানে ক্লিক করব, এই যে সিলেক্ট, এখানে ক্লিক করব। এই দেখুন সহজেই নকশা ওপেন হইল। জুম করে নিব। এই যে এখানে লেখা রয়েছে ক্যালিব্রেশন স্কেল লাইনের প্রথম বিন্দু দিন, অর্থাৎ এই নকশাটির স্কেল সেটিং করতে হবে। স্কেল সেটিংয়ের জন্য এই নকশার যে কোনো প্লটের একটি বাহুর মান জানা থাকা লাগবে, সে বাহুর মান দিয়ে এই নকশার স্কেল সেটিং করতে হবে। তো আমার এই দুই হাজার একুশ এ দাগের এই বাহুর মান জানা রয়েছে, এটা একশো তেরো দশমিক পাঁচ দুই ফুট। এই মান দিয়ে আমি এই নকশা স্কেল সেটিং করব। জুম করে নিব, মাঝখানে একটা ক্লিক দিব, দ্বিতীয় বাহুতে মাঝখানে একটা ক্লিক দিব। এখানে লিখব একশো তেরো দশমিক পাঁচ দুই, এই যে সবুজ সেন্টারে ক্লিক করব। ক্যালিব্রেশন সম্পন্ন হয়েছে, অর্থাৎ নকশার স্কেল সেটিং সঠিক হয়েছে। এখন যে কোনো প্লট পরিমাপ করতে পারবো।
আমি এই যে এ দাগটি পরিমাপ করব, এ উনিশ, জুম করে নিব, মাঝখানে ক্লিক দিব, দ্বিতীয় বাহুতে মাঝখানে ক্লিক দিব। এই বাহুটা একটু বাঁকা রয়েছে, বাঁকা থাকলে বাঁকে বাঁকে আমরা ক্লিক করব। এই যে ক্ষেত্র শেষ, এখানে ক্লিক করব। এই যে এখানে দেখুন বাহুগুলো মান দেখাচ্ছে, সেই সঙ্গে দেখাচ্ছে এই যে প্লট এক, এই যে মোট বর্গফুট, মোট শতাংশ, মোট কাঠা। আমরা যদি কর্ণ দেখতে চাই, কর্ণ কত রয়েছে সেটা দেখতে পারবো। এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, জুম করে নেব। এই যে কর্ণ দেখাচ্ছে এখানে একশো ছাব্বিশ দশমিক এক এক ফুট। এটা আমরা এই মাঝখানে যদি ক্লিক করি, এই যে এখানে বক্স আকারেও আপনারা বাহুর মান দেখতে পারবেন, এটা একশো ছাব্বিশ দশমিক এক এক ফুট। এই কর্ণ যদি আমরা ডিলিট করতে চাই, এই লাইনটা যদি ডিলিট করতে চাই, তাহলে এই লাইনের উপর আমরা ক্লিক করব, করে সিলেক্ট করে নেব। এরপর আমরা এই যে আইটেম মুছুন এখানে ক্লিক করব। এই যে এটা ডিলিট হয়ে গেল, কর্ণ লাইনটা ডিলিট হয়ে গেল। আমরা যদি এই বাহুর মান যদি আমরা কম বা বেশি করতে চাই, তাহলে এই মাঝখানে ক্লিক করব, এরকম বক্স আসবে। এখানে রয়েছে ছিয়াশি দশমিক নয় শূন্য ফুট। এটা যদি আমরা শুধু ছিয়াশি করতে চাই বা এর কম বা বেশি করতে চাই সেটা করতে পারবো। ধরুন আমি এই শুধু ছিয়াশি চাচ্ছি, দশমিক পরে নয় শূন্য চাচ্ছি না, তাহলে আমি এখানে শুধু ছিয়াশি দিব, দিয়ে এন্টারে চাপবো। এই দেখুন এখানে ছিয়াশি ফুট হইল। তো এভাবে আপনারা বাহুগুলোর মান আপনারা কম বা বেশি ইনপুট দিতে পারবেন। এখানে এই যে লাইন টানলাম, বাহুগুলো লাইন টানলাম, এগুলো লাইন যদি এই নকশার আইলের মাঝখানে না থাকে, আমরা নকশার মাঝখানে রাখবো। তার জন্য আমরা এই যে বিন্দুতে টাচ করব, এইগুলি বিন্দু টাচ করে আমরা মাঝখানে রাখবো।
এখানে টাচ করে ধরে এভাবে আপনারা মাঝখানে রাখতে পারবেন। এভাবে আপনারা বিন্দুতে ক্লিক করে লাইনগুলো আপনারা মাঝখানে রাখতে পারবেন। ম্যাগনিফাই গ্লাস শো করবে, সে ম্যাগনিফাই গ্লাসের মাধ্যমে আপনারা লাইনগুলো মাঝখানে না থাকে মাঝখানে রাখবেন। আমি আরেকটি প্লট পরিমাপ করব। এর জন্য আমাদেরকে এই যে নতুন প্লট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এর দুই হাজার পঁয়ত্রিশ এ দাগটা পরিমাপ করব। জুম করে নিয়ে এর মাঝে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব, এর ক্ষেত্র শেষ এখানে ক্লিক করব। জুম করে নিয়ে আমরা এই বিন্দুতে ক্লিক করে ধরে আমরা লাইনগুলো নকশার আইলের মাঝখানে রাখবো। একটা কথা বলে রাখি, সেটা হলো আমরা যখন ইনপুটের মাধ্যমে যখন বাহুর মান পরিবর্তন করব বা এই যে ম্যাগনিফাই গ্লাসের মাধ্যমে যখন বাহুর মান পরিবর্তন হবে তখন আমরা ফলাফল দেখার জন্য হিসাব বাটনে ক্লিক করব, নইলে পূর্ববর্তী যে অটোমেটিক ফলাফল আসছিল সেটাই থেকে যাবে। এভাবে আপনারা ম্যাগনিফাই গ্লাসের মাধ্যমে লাইনগুলো, বাহু লাইনগুলো নকশার বাহুর মাঝখানে রাখবেন। এই যে দেখুন এখানে প্রত্যেকটা বাহুর মান দেখাচ্ছে। এই যে এখানে প্লট দুই, প্লট দুই দেখুন মোট বর্গফুট, মোট শতাংশ, মোট কাঠা এখানে চলে যাচ্ছে। তো এইভাবে আপনারা একাধিক প্লট আপনারা পরিমাপ করতে পারবেন এবং প্লটগুলি সবগুলো একত্রে ফলাফল আপনারা দেখতে চাইলে এই যে এখানে এক দুই প্লট আমি পরিমাপ করেছি, এগুলি একসঙ্গে ফলাফল দেখার জন্য এই যে প্লটের তালিকা এখানে যাব, এখানে ক্লিক করব। এই যে এখানে দেখুন এক নম্বর প্লটের ফলাফল দেখাচ্ছে, দুই নম্বর প্লটের ফলাফল দেখাচ্ছে। আপনারা যদি এই যে বাহুর রং পরিবর্তন করতে চান, বিন্দুর রং, এই লেখার রং, কর্ণের রং, তাহলে এখানে যেতে হবে এই সেটিংসে। এখানে আপনার সব রঙই পাবেন, এই বাহুর রং, কর্ণের রং, এই যে দৈর্ঘ্যের লেখার রং, বিন্দুর রং, সব রঙই আপনারা পরিবর্তন করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, যে রং আপনাদের ভালো লাগবে। আমি একটি করে দেখাচ্ছি। এই যে বাহুর রং পরিবর্তন করব, এখানে ক্লিক করলাম, এখানে কয়েকটি রং রয়েছে, আমি এই কালারটা দিব, এখানে ক্লিক করলাম, এই সেটেতে ক্লিক করলাম। এরপর এই যে সংরক্ষণে ক্লিক করতে হবে। এই যে দেখুন লাল ছিল, এখন এই কালার হয়ে গেল। এভাবে আপনারা বাহুর এই যে লেখার রং পরিবর্তন করতে পারবেন, বিন্দু রং পরিবর্তন করতে পারবেন, কর্ণের রঙও পরিবর্তন করতে পারবেন এবং এগুলি কাস্টমাইজও করতে পারবেন। সেটিংসে গেলাম, এই যে বাহুর রং, এখানে এই যে কাস্টম, এখানে ক্লিক করলাম। এখানে আপনারা কালার আপনাদের ইচ্ছে মতো এখানে বানিয়ে নিতে পারবেন। এই যে আপনারা এখানে কালার, এখানে অনেক কালার রয়েছে, যে কালার আপনাদের পছন্দ হয় সেটা এখানে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে আপনারা নকশা সহজে ওপেন করে নকশার প্লট পরিমাপ করতে পারবেন। চতুর্ভুজ, বহুভুজ, আঁকাবাঁকা জমি ড্রয়িং করে সেগুলি আপনারা পরিমাপ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।